আসসালামু আলাইকুম, এই হলিডে ট্যুরের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। দীর্ঘদিন আমি আপনাদের indian visa নিয়ে কোনো আপডেট দিইনি, আজকে কিছু তথ্য দিব যেটা হয়তো বা আপনাদের কাজে লাগলেও লাগতে পারে। তো চলে যাই আমরা সরাসরি পেমেন্ট ibacbd.com। এই সাইটে বেশ কিছু অমূল্য পরিবর্তন এসেছে। যেমন প্রথম পরিবর্তন যেটা আমি বলবো, যেমন আগে সময়ের নির্দিষ্টতা ছিল না, সময়ের নির্দিষ্টতা 3:30 থেকে 4টা, 5টা, 6টা, 7টা, এই যে অনির্দিষ্ট টাইম 6:30, 5:30, এই অনির্দিষ্ট টাইমটার জন্য ওইটা থেকে আমরা অলরেডি একটা অমূল্য পরিবর্তন, সেটা ঠিক ফিক্সড এখন 6টায় করে দিয়েছি, সন্ধ্যা 6টায়। এটা একটা বড় পরিবর্তন এসেছে। কিন্তু এই টাইমটা পাওয়াটা এখন অনেকটাই জটিল। এই টাইমটা 6টায় যদিও ছাড়ছে, ভিসার সংখ্যা আগের চাইতে হয়তো বা খুব একটা বাড়ে নাই, এখনো ওই রকমই স্বল্পতা রয়েছে। প্রত্যেকটা জোনে, Rajshahi zone, Dhaka zone, Khulna zone, Chittagong zone, Sylhet জোনের প্রত্যেকটারই সংখ্যাগুলো এখনো কম রয়েছে। সংখ্যা কম থাকার জন্য এই কম্পিটিশনটা অনেক বেশি। কারণ হচ্ছে যেমন রাজশাহী জোনে সে 100টা ভিসা দিচ্ছে, বাট এই 100টা ভিসার এগেনস্টে আমরা কয়েক হাজার লোক অ্যাপ্লিকেন্ট। এই অ্যাপ্লিকেন্টের মধ্যে ওরা তো বেছে নিচ্ছে মাত্র 100টা। এই 100টার প্রথম 100 জনকেই তারা সিলেক্ট করতেছে। তো এই ভিসাটা এখন বর্তমানে পেতে গেলে 6টায় ছাড়ে, 6টা থেকে 7 মিনিট, 6টা 5 থেকে 7 মিনিটের মধ্যে যারা মোটামুটি পেয়ে যান তারাই একমাত্র ডেট পাচ্ছেন বা পাওয়া সম্ভব হচ্ছে, বা 10 মিনিট পর্যন্ত পাওয়া যাচ্ছে। 10 মিনিট পার হয়ে গেলে আর সম্ভাবনা থাকছে না, টাইম পেলেও ডেট পাওয়া যাচ্ছে না। এই হচ্ছে বর্তমান ভিসার অবস্থা। আর বর্তমানে এখনো বেশ কিছু জন আমাকে প্রশ্ন করেছেন, আমার কমেন্টে লিখেছেন যে ভাই আমি তো পাসওয়ার্ডটাই ক্রিয়েট করতে পারছি না, রেজিস্ট্রেশনটাই করতে পারতেছি না। এইটা আসলে নির্দিষ্ট ওইরকম কোনো টাইম দিচ্ছে না, তবে সকাল 9টা থেকে 10টা 11টার মধ্যে করলে অনেকটাই হয়ে যাচ্ছে। এই টাইমগুলোতে আপনারা একটু ট্রাই করুন, চেষ্টা করুন, তাহলে হয়ে যাবে। অনেকেই আবার এটাকে আবারও দেখতে চাইছেন, যদিও আমার এই ভিডিওগুলো করে দেওয়া আছে, তারপর আমি আবারও দেখাচ্ছি। এখানে ফর্ম পূরণ তো আসলে সবাই জানেন, আর যদি মনে করেন যে না ফর্ম পূরণটাও আমি পারি না, ফর্ম পূরণের কোনো পরিবর্তন আসে নাই, অ্যাটেন্ডেন্স অ্যাডের পূর্বের ফর্ম পূরণের কোনো পরিবর্তন আসে নাই। আমি আবারও বলতে চাচ্ছি যে ফর্ম পূরণের আগে যে সিস্টেমটা ছিল ঠিক ওই সিস্টেমটাই আছে, কিন্তু বর্তমানে শুধু অ্যাটেন্ডেন্সটাকে পেমেন্টের পরে অ্যাটেন্ডেন্স সংখ্যা দিয়ে ওইগুলোকে অ্যাড করতে হবে। চলুন আমরা দেখেই নিই। এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, দিয়ে আমরা প্রবেশ করব। এখন দেখেন ফোনে একটা ওটিপি গেছে, এই ওটিপিটা পেলেই আমাদের কাজ শুরু হবে। সরি, আমি দুঃখিত, আমার এই ফোনটা আমার অফিসের যে ছেলের কাছে আছে সে এখন ঘুমাচ্ছে, তো আমি নেক্সট ওটিপিটা না পাওয়ার জন্য অপশনগুলো দেখাতে পারছি না। এই অপশনগুলো থেকে আমার পূর্বের ভিডিওগুলো থেকে আপনারা দেখতে পাবেন। ওটিপিটা সাবমিট করলেই তখন বিজিডি আপনার ডিভিশন সিলেক্ট করতে বলবে। ডিভিশন সিলেক্ট করার পরেই আপনার বিজিডি নাম্বার, নাম সিলেক্ট করতে হবে, স্টেপে যেতে হবে। তারপরের স্টেপগুলো হচ্ছে আপনার স্লটের জন্য, টাইমের জন্য, অ্যাভেলেবল টাইমের জন্য ওয়েট করতে হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওতে আপডেটগুলি। তো বন্ধুরা, আপনারা আপনাদের মতো করে নির্দিষ্ট যেই সময় এবং নির্দিষ্ট যে অল্প স্লট, সেই স্লটটিকে পেতে কাঙ্ক্ষিতভাবে একটু আপনার নেটের স্পিডটা দ্রুত সম্পূর্ণ হলে আশা করি আপনারা পেয়ে যাবেন। এবং আমি আরও কিছু নতুন পরিবর্তন পেলে ইনশাআল্লাহ আবার আপনাদের সামনে নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।